নিজের জন্য ঘুরে দাঁড়াও, নিজের জন্য ঘুরে দাঁড়াও। জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না। এই জীবনে চলার পথে সবাই পাশে থাকবে না। কেউ হাত ধরে এগিয়ে নেবে না, কেউ মাঝ পথে ছেড়ে যাবে। তবুও দাঁড়াতে হবে নিজের স্বপ্নের জন্য, নিজের ইচ্ছার জন্য, নিজের আত্মসম্মানের জন্য। যখন কেউ পাশে থাকবে না, চারপাশ অন্ধকার হয়ে আসবে, তখন নিজেই নিজের আলো হও। ভেতরের কষ্টকে শক্তিতে পরিণত করো। মনে রাখো, তোমার ভেঙে পড়া মানে তোমার হার নয়, তোমার উঠে দাঁড়ানো মানে তোমার নতুন শুরু। আজ নিজেকে বলো, আমি যতই ভাঙবো ততই গড়ব, যতই পথ কঠিন হোক আমি থামব না। কারণ পৃথিবীর সব গল্পের মতো তোমার গল্পেও জয়ের অধ্যায় আছে, শুধু সেই অধ্যায়টা তোমাকেই লিখতে হবে। তুমি হয়তো ক্লান্ত, ভেতরে অজস্র কষ্ট, কিন্তু এই মুহূর্তটাই তোমার নতুন শক্তি খোঁজার সময়। দাঁড়াও, চোখে আগুন নিয়ে হাঁটতে শুরু করো, কারণ তোমার গল্পের প্রধান চরিত্র তুমি নিজেই, আর তোমার বিজয়ের অপেক্ষা করছে ঠিক সামনে। Dear brother and dear sister, remember that জোর করে কোনো কিছু আদায় করতে নেই বা জোর করে কিছু পাওয়া যায় না। অবহেলা ছাড়া কিচ্ছু না, নাথিং এলস। বন্ধুত্ব, ভালোবাসা, গুরুত্ব, সম্মান, এগুলো অনুভবের বিষয়। এগুলো কারো মনের উপর জোর করে পাওয়ার বিষয় নয়। এগুলো ভেতর থেকে এমনি আসবে। কারো প্রতি নাছোড়বান্দা টান দেখাতে যাবেন না, এতে তার ভাব বেড়ে যাবে আর আপনার কদর কমে যাবে। শেষ মুহূর্তে আপনাকে কোনো পরিকল্পনায় রাখা হলে আনন্দিত হবেন না, কারণ আপনাকে অপশনে রাখা হয়েছিল। এত অবুঝ হলে চলবে না তো, একটু বিবেক খাটান। বেশ কয়েকবার আপনার ফোনটা কেটে দিচ্ছে, বুঝতেছেন ব্যস্ত আছেন, কিন্তু আফসোস, কিন্তু আফসোস মানতেছেন না। কেন ওপারের মানুষটা আপনাকে চাচ্ছে না? এত হ্যাংলা হওয়া যাবে না তো, এতে আত্মসম্মান বাড়ে না, বরং আত্মসম্মান কমে। চোখে পানি দেখেও অস্বীকার করে কেউ হাত ছেড়ে দিতে চাইলে তাকে ছেড়ে দিন। জোর করে কেন আটকে রাখছেন? বুঝে নেন আপনার প্রয়োজন তার কাছে অতটুকুই ছিল। কেউ জন্মদিন ভুলে গেলে বুঝে নেন সে মনে রাখতে চায়নি বলেই আজ মনে নেই। অযথা অজুহাত শুনে নিজ মনকে কেন ধোঁয়াশায় রাখছেন? অসময়ের আপনার খোঁজ না নিলে বুঝবেন তার প্রায়োরিটি লিস্টে আপনার নামটা বেমানান, তাই নেই। জি, আপনাদের প্রত্যেকের লিমিটেশনগুলো বোঝা দরকার। কামব্যাক করা অভ্যাস করতে হবে, হঠাৎ করে থেমে যাওয়া শিখতে হবে। যে বা যারা মূল্যায়ন করছে না, তাদের মনের দরজায় মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই বা কোনো মানেই নেই একদম।